অবৈধ দেশি মদ বিক্রেতা সহ গ্রেপ্তার তিন। গতকাল স্বরূপনগর থানার সাদা পোশাকের পুলিশ অভিযান চালিয়ে তেতুনিয়া খালধার সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে দেশি মদ বিক্রি করার সময় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে উদ্ধার করে বাইশ বোতল দেশি মদ। সাথে সাথে অবৈধভাবে তারালি সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশ সীমান্তের পেরিয়ে এদেশে ফেরার সময় শিশু বাচ্চা সহ এক মহিলাকে আটক করেন বিএসএফ জওয়ানরা। জিজ্ঞাসাবাদের পর স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে গ্রেপ্তার হওয়া ওই তিনজনকে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়। মদ বিক্রেতা ওই যুবকের নাম দীপেন্দু মণ্ডল, বাড়িতে তেঁতুলিয়া। অন্যদিকে চাক কালুনা কুলম্বা নামে ওই মহিলার বাড়ি অন্ধ্রপ্রদেশে। তার সাথেই চার বছরের এক শিশু সন্তান আছে।
আরে জ্বালা।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।